সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, মুক্তি, মুক্তি, মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, তারেক রহমান বীরের বেশে। এই দেশের মানুষের সেই নেতা, যিনি তার সারাটা জীবন এই জনগণের পাশে দাঁড়িয়ে থেকে সংগ্রাম করেছেন। 1971 সালে যখন দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই দিন, সেই রাতে, সেই চট্টগ্রামের সেনানিবাসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন সৈনিকেরা জিজ্ঞেস করেছিল যে আমাদেরকে পাকিস্তান অধিনায়ক আত্মসমর্পণ করতে বলছে, আমরা কি করব? তখন শহীদ জিয়া ছিলেন বাইরে। তিনি বলেছিলেন, তোমাদের অধিনায়ক না আসা পর্যন্ত তোমরা আত্মসমর্পণ করবে না, আত্মসমর্পণ করবে না। তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন সেই রাতে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং দেশের মানুষের স্বাধীনতা যুদ্ধ দাবি করতে তিনি অনুপ্রাণিত করেছিলেন, সেই রাতেই তিনি তার দুই শিশু পুত্রকে নিয়ে তিনি হেঁটে পালিয়ে গিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন এবং ঢাকায় গোপনে এসে পৌঁছেছিলেন। তার কয়েকদিন পরেই এই পাকিস্তান সেনাবাহিনী তাকে গ্রেফতার করে পাকিস্তানের সেনানিবাসের কারাগারে তাকে বন্দী করেছিল বন্ধুগণ, এবং স্বাধীনতার পরেই তাকে মুক্ত করা হয়েছিল। সেই জন্য আমি সবসময় বলি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া হচ্ছেন এই দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা। একদিকে শহীদ জিয়া ছিলেন স্বাধীনতার ঘোষক, অন্যদিকে এই নেত্রী তিনি সেদিন সেই যুদ্ধ ঘোষণার সঙ্গে একাত্মতা ঘোষণা করে সন্তানদেরকে নিয়ে যখন গ্রেফতার হয়েছিলেন পাকিস্তান কারাগারে, তখন থেকে তিনি মুক্তিযুদ্ধে শরীক হয়েছিলেন। যখন তিনি রাষ্ট্রপতির দায়িত্বে এসেছেন, বিশাল বিপুল ভোটের জয়ের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী হয়েছেন, তখন তিনি বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রকে প্রবর্তন করেছেন। তিনি মিডিয়াকে, গণমাধ্যমকে তিনি মুক্ত করেছেন এবং দেশকে অগ্রগতির দিকে এগিয়ে নেওয়ার জন্য তিনি বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড গ্রহণ করেছেন। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অত্যন্ত প্রেম। এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে তিনি গ্রেপ্তার হয়েছিলেন। আপনাদের মনে থাকা উচিত যে 2000 তৈরি করে তাকে সাজা দিয়ে তার দেবতা নিয়ে যায়। সেই 18 সালের ফেব্রুয়ারি মাসের 8 তারিখে সেদিন আপনারা অনেকেই সেই রাস্তায় নেমেছিলেন, আমরা নেমেছিলাম। তার কয়েকদিন আগে তিনি বিএনপির অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে লাল হোটেলে তিনি ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণে তিনি পরিষ্কার করে বলেছিলেন যে আমি জানি আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করবার ষড়যন্ত্র চলছে, আমাকে আটক করে রাখা হবে এবং গণতন্ত্র আন্দোলনকে স্তিমিত করে দেওয়া হবে। আপনারা আমার কথা মনে রাখবেন।